দু হাজার চব্বিশ সালের বাংলাদেশের নির্বাচনে শুধু রাজনীতিবিদ নন, রাজনীতির মাঠে নেমেছিলেন দেশের শীর্ষ ব্যবসায়ী গ্রুপের কর্ণধাররাও। কে কোন ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত আর কে কোন আসন থেকে নির্বাচন করেছেন, চলুন দেখে নেই রাজনীতি আর ব্যবসার এই অদ্ভুত সমীকরণ।
মোহাম্মদ ফারুক খান, সামিট গ্রুপ, নির্বাচন করেছেন গোপালগঞ্জ এক থেকে। সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, আরামিট গ্রুপ, নির্বাচন করেছেন চট্টগ্রাম তেরো থেকে। এ কে আজাদ হামিম গ্রুপ, নির্বাচন করেছেন ফরিদপুর তিন থেকে। সালমান এফ রহমান, বেক্সিমকো গ্রুপ, নির্বাচন করেছেন ঢাকা এক থেকে। আ হ ম মুস্তফা কামাল, মেঘনা গ্রুপ, নির্বাচন করেছেন কুমিল্লা দশ থেকে। আব্দুস সালাম মুর্শেদী, এনভয় গ্রুপ, নির্বাচন করেছেন খুলনা চার থেকে। নসরুল হামিদ, হামিদ গ্রুপ, নির্বাচন করেছেন ঢাকা তিন থেকে। টিপু মুন্সি, সিপাল গ্রুপ, নির্বাচন করেছেন রংপুর চার থেকে। মোহাম্মদ সোলাইমান সেলিম, মদিনা গ্রুপ, নির্বাচন করেছেন ঢাকা সাত থেকে। সাবের হোসেন চৌধুরী, এইচআরসি গ্রুপ, নির্বাচন করেছেন ঢাকা নয় থেকে। শাহরিয়ার আলম, রেনেসা গ্রুপ, নির্বাচন করেছেন রাজশাহী ছয় থেকে।
সালমা ইসলাম, যমুনা গ্রুপ, নির্বাচন করেছেন ঢাকা এক থেকে। গোলাম দস্তিগির গাজী, গাজী গ্রুপ, নির্বাচন করেছেন নারায়ণগঞ্জ এক থেকে। তাজুল ইসলাম, ফেবিয়ান গ্রুপ, নির্বাচন করেছেন কুমিল্লা নয় থেকে। মোর্শেদ আলম, বেঙ্গল গ্রুপ, নির্বাচন করেছেন নোয়াখালী দুই থেকে। দিলীপ কুমার আগারওয়াল, ডায়মন্ড ওয়ার্ল্ড, নির্বাচন করেছেন চুয়াডাঙ্গা এক থেকে। সেলিমা আহমদ, নিটল নিলয় গ্রুপ, নির্বাচন করেছেন কুমিল্লা দুই থেকে। কাজী নাবিল আহমদ, জেমকন গ্রুপ, নির্বাচন করেছেন যশোর তিন থেকে। আতাউর রহমান ভুইয়া মানিক, তমা গ্রুপ, নির্বাচন করেছেন নোয়াখালী দুই থেকে। বেনজির আহমদ, জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার সাবেক সভাপতি, নির্বাচন করেছেন ঢাকা বিশ থেকে। আহসানুল ইসলাম টিটু, ঢাকা স্টক এক্সচেঞ্জের সাবেক সভাপতি, নির্বাচন করেছেন টাঙ্গাইল ছয় থেকে। খান আহমদ শুভ, টাঙ্গাইল জেলা চেম্বারের সভাপতি, নির্বাচন করেছেন টাঙ্গাইল সাত থেকে।
এনামুল হক, এনা প্রপার্টিজ লিমিটেডের মালিক, নির্বাচন করেছেন রাজশাহী চার থেকে। ইউসুফ আবদুল্লাহ হারুন, এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি, নির্বাচন করেছেন কুমিল্লা তিন থেকে। মামুনুর রশিদ কিরণ, গ্লোবের পরিচালক, নির্বাচন করেছেন নোয়াখালী তিন থেকে। রেজাউল করিম রেজনু, জামালপুর চেম্বারের সভাপতি, নির্বাচন করেছেন জামালপুর পাঁচ থেকে। এম আব্দুল লতিফ, সাবেক সভাপতি, চট্টগ্রাম চেম্বার্স অফ কমার্স, নির্বাচন করেছেন চট্টগ্রাম এগারো থেকে।